শ্রী শ্রী ঠাকুর মহারাজ প্রবর্তিত নিয়ম পঞ্চকের একটি নিয়ম হল জন্মোৎসবে কুতবপুর শ্রী শ্রী গুরুধামে সাহায্য প্রেরণ। ঠাকুর বলেছেন, প্রত্যেক শিষ্যভক্তকেই শ্রী শ্রী গুরুধামে সার্বভৌম জন্মোৎসবে সাহায্য প্রেরণ করতে হবে। ভক্ত শিষ্যের সর্বশ্রেষ্ঠ তীর্থ শ্রী শ্রী গুরুধাম। যে মাটিতে, যে আকাশ বাতাসে শ্রী শ্রী ঠাকুর বর্ধিত হয়েছিলেন, কেটেছিল তার বাল্য ও কৈশোর, সেই পুণ্যভূমিকে রক্ষা এবং সেখানে গড়াগড়ি দিয়ে আসা প্রত্যেক শিষ্যেরই একান্ত কর্তব্য। গুরুপিতা স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের বাল্যলীলাস্থলী সর্বতীর্থসার এই গুরুধাম যাতে বিনষ্ট না হয় এবং পুণ্য স্মৃতি বিজড়িত এই পুণ্যক্ষেত্রে যাতে শ্রী শ্রী ঠাকুরের স্মরণ, মনন এবং সেবার ধারা বজায় থাকে, তৎপ্রতি দৃষ্টি রাখা এবং সর্বপ্রকারে সহায়তা নিয়ে এগিয়ে আসা শিষ্য ভক্ত মাত্রেরই কর্তব্য। আধ্যাত্মিক ক্ষেত্রে উত্তরাধিকারের দায় বহনের এই দায়িত্ব পালনের মধ্য দিয়েই আবর্তিত হয় পিতৃঋণ স্বীকৃতির প্রচেষ্টা। সার্বভৌম জন্মোৎসবে শ্রী শ্রী গুরুধামে সাধ্যমতো আহুতি প্রদানই হচ্ছে আমাদের কর্তব্য। পূর্বপুরুষগণের প্রতি শ্রদ্ধা ও প্রীতিসূত্রে ভারতীয় সংস্কৃতির ধারা এই সংস্কৃতির মধ্য দিয়েই অব্যাহতভাবে পুরুষ পরম্পরা ও বংশ পরম্পরায় সঞ্চারিত হয়ে থাকে। পিতৃতর্পণের প্রধান উদ্দেশ্য আমাদের পূর্বপুরুষের কীর্তিকলাপ ও জ্ঞান গরিমার অনুধ্যান এবং রক্ষা। সার্বভৌম জন্মোৎসবকে কেন্দ্র করে এই পিতৃতর্পণই হচ্ছে পিতৃযজ্ঞ। জয় গুরু।